আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই লফটে সব কিছু বিক্রি করে ফেলবো। তো এখানে কি কি আছে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এখানে এক জোড়া জাপানিজ বাজিগার আছে, এটা হচ্ছে ফিমেল আর মেলটা হচ্ছে ওই ভিতরে, এই যে মেল, মেল আর ফিমেল। আর এখানে আছে এক জোড়া ডায়মন্ড ঘুঘু, এটা মাস্টার পেয়ার, আমার এখানে দুই বছর ধরে আছে, সুন্দর, এটাও বিক্রি করব। এখানে এক জোড়া ডায়মন্ড আর এখানে বাজিগার এক জোড়া বিক্রি করব। আর ভিতরে এখানে আছে তিন জোড়া কনুর আছে, এখানে তিন জোড়া কনুরই বিক্রি করব। তিন জোড়া ডিএনএ করা, ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ কাজ সহকারে আছে আমার কাছে। এই তিন জোড়া অল্প টাকায় ছেড়ে দিব যদি কেউ নিতে চান। আর এখানে আছে এক জোড়া কোকাটেল, এটা সম্ভবত মেল, ওইটা হলো ফিমেল, সরি এটা মেল ওটা ফিমেল। আর এখানে আছে এক জোড়া মাস্টার পেয়ার, এই জোড়াটাও বিক্রি করব। এখানে এক জোড়া আছে, এই জোড়াটাও বিক্রি করব। আর এখানে এক জোড়া মাস্টার পেয়ার আছে, এক পিস বাচ্চা নিয়ে আছে এখানে, এটাও মাস্টার পেয়ার। আর এখানে যে কনুরগুলো আছে, এগুলো সবাই যদি এক একজন যদি নেয় এগুলা পুরা লফট, তাহলে আমি আলোচনা সাপেক্ষে কম কমে দিয়ে দিব, সবগুলো যদি একসাথে নেয়। এখানে আপনার দুই তিন জোড়া মাস্টার পেয়ার কোকাটেল আছে আর এক জোড়া নিউ এডেল আছে, টোটাল চার জোড়া কবুতর কোকাটেল আর এক পিস বাচ্চা আছে এখানে। চার জোড়া এক পিস বাচ্চা, মানে নয় পিস কোকাটেল আছে। আর কোনোর আছে ছয় পিস, তিন জোড়া, ওই ছয় পিসের ডিএনএ আছে, তিনটাই জোড়া, ঠিক আছে। আর ওই পাশে আছে এক জোড়া ডায়মন্ড আর আরেক জোড়া জাপানিজ। একসাথে যদি সবাই নেয় আমি খুবই কমায় রাখবো। নিচে আমার ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, যদি কারোর আগ্রহ থাকে আমার সাথে যোগাযোগ করবেন।